আমরা আসলে চাইতেছি যে ইসলামপন্থী এবং দেশপ্রেমিক যারা রয়েছে আমরা সবাই একাত্রিত হয়ে নির্বাচনের একটা বাক্স মাতাতে পারি, এই চিন্তা চেতনা নিয়েই আমরা কার্যক্রম পরিচালনা করছি, যেটাকে নির্বাচনী সমঝোতা বলা হয়। এই কাজটা আমরা করছি এবং এইভাবেই পরিবেশ তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। আর শাপলা চত্বর সহ আমরা সেদিনকারও প্রধান উপদেষ্টার ওখানে আলোচনায় এই বিষয়টা আমরা উঠিয়েছিলাম এবং সে দায়িত্ব নিয়েছে যে এখনো কেসগুলো কেন ঝুলছে এটা সে সুন্দরভাবে সমাধান করার জন্যে তার দায়িত্বশীলদেরকে ওখানে আমাদের সামনে আলোচনা করেছে। এটা অগ্রগতি ওইভাবে হচ্ছে আর আমাদের আলোচনা সেগুলো আছে।
কিন্তু আমাদের একটা ছোট্ট বিষয় ছিল যে এই দেশ 5 আগস্টের পরে দেশের প্রেক্ষাপট পরিবর্তনের পরে অনেক কিছুরই কিন্তু সংশোধন হয়েছে, অনেক যারা বিচার পায় নাই তারা কিন্তু বিচার পাইছে, কিন্তু শাপলা চত্বরের বিষয়ে কিন্তু এখনো দেখা যাচ্ছে যে উদাসীনতা। এই বিষয়টা আপনারা আসলে কিভাবে ধরে রাখবেন?
সেইটাই তো বলছি যে সেটা আমরা আলোচনা করেছি, এটা প্রধান উপদেষ্টা সেটা গুরুত্ব সহকারে এটা আমাদের আলোচনাকে গ্রহণ করেছে। সেভাবে কার্যক্রম সে করবে, এটা দৃশ্যমান আমরা আলোচনা করেছি।
এখন পর্যন্ত আপনাদের সাথে কটা দল ইসলামী কটা দল আপনাদেরকে
এখানে সমমনা সব দলগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের আলোচনার মধ্যে এবং কার্যক্রম পরিচালনা চলছে।
নির্বাচনের আগে কতটা দল একসাথে কথা
এটা এখন তো আর বলা যায় না, এটা তো নির্বাচনের আগে আগে এটা বলা যাবে যে কয়টা দল কিভাবে আমরা সবাই একাত্রিত ঘোষণা করতে পারি, সেটা তখন বলা যাবে। কার্যক্রম ধারাবাহিক চলছে।
আচ্ছা, যদি পিআর নির্বাচন, পিআর যেটা বলছেন ওইটা যদি না মানে আপনাদের কি ভূমিকা থাকবে?
না, সেটা আমরা তো আশা করি পিআর সিস্টেম মানবে না কেন, এটা তো যৌক্তিক একটা দাবি, এটা না মানার কোনো কারণ আমরা দেখি না। এখানে তো দেখি যে বিএনপি শুধুমাত্র একটু গড়িমসি করছে, কিন্তু কেন করছে এটাও ব্যাখ্যা আমরা পরিষ্কার পাইনি। কারণ তারা তো বড় দল, তারা পিআর সিস্টেমে তো তাদের ভোটই বেশি আসবে এবং তারা তো ভালো একটা অবস্থান তৈরি করবে। এখন তারা এটা কেন চাচ্ছে না? তবে আমাদের ধারণা, আমরা সেদিনকারও বলেছিলাম, হয়তোবা তারা এককভাবে ক্ষমতা যাওয়ার যে স্বপ্নটা দেখছে, পিআর সিস্টেম আসলে হয়তোবা এককভাবে ক্ষমতা যাওয়াটা বাধা হয় নাকি, এই ভয়টা হয়তোবা তাদের মধ্যে কাজ করছে। আর পিআর সিস্টেম এমন একটা পদ্ধতি, প্রতিটা ভোটারের এটা তাদের ভোটের মূল্যায়ন হয় এবং সাথে সাথে আপনার এর মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হওয়ার রাস্তা বন্ধ হয়। এটা আমাদের অত্যন্ত প্রয়োজন আমাদের দেশের জন্য। কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির দৌরাত্ম্য, এটা কিন্তু অনেকটাই পিআর পদ্ধতির মাধ্যমে এটা রোধ হয়, বন্ধ হয়। এটা আমাদের সকলেই দরকার, এটা আমরা মনে করছি। বিজ্ঞজনরা এবং বুদ্ধি এবং বেশিরভাগ রাজনৈতিক দল এখন কিন্তু এই কথার উপরে আমরা একমত হয়েছি। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
আমি একটা প্রশ্ন,
খুব তাড়াতাড়ি।
যে পিআরের ব্যাপারে আপনি কোনো বাধা দেখেন কিনা? বাধাটা কি কি বাধা আপনি মনে কোনো বাধা আছে কিনা এই পিআর পদ্ধতিতে ইলেকশন হওয়ার বাংলাদেশে? আর যদি থাকে তাহলে এই বাধাগুলো কি কি আপনি মনে করেন?
না, বাধাগুলোর মধ্যে আমরা এখন দেখছি শুধুমাত্র বড় দল হিসেবে বিএনপির পক্ষ থেকে বাধাটা বেশি আসছে, আর তার সাথে সমমনা কিছু দল আগে পরে যারা ছিল, কিন্তু বেশিরভাগ বুদ্ধিজীবী সহ সাংবাদিক যারা নাকি দেশ নিয়ে চিন্তা করে এবং যারা নাকি দেশের কল্যাণ চায়, এরা সকলেই কিন্তু এখন পিআরের পক্ষেই আলোচনায় নিয়ে আসছে।
বামপন্থীরাও আছে, বামপন্থীরাও আছে,
এই এনসিপিও পিআরের পক্ষে।
হ্যাঁ, এনসিপিও পিআরের পক্ষেই বলছে,
বামপন্থীরাও আছে।
বামপন্থীরাও কিন্তু এর সাথে একমত হয়েছে। এবং আপনাদেরও কলম খুলতে হবে, মুখ খুলতে হবে দেশ কল্যাণের এবং দেশ রক্ষার জন্য, এটা আমি অনুরোধ করছি।